কিন্তু সাহাবায়ে কেরামরা আল্লাহর কাছে সম্মানিত হবার জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছে, দুনিয়া ছেড়ে দিতে প্রস্তুত হয়েছে, নিজের কল্লা দিতে প্রস্তুত হয়েছে, কিন্তু আখিরাত দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? তারা আখিরাত দেয় নাই। যেমন সাইয়্যিদানা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন। কেমন ঈমান, কেমন মুত্তাকি ছিলেন, ঈমান এনেছেন। ঈমান আনার পরে উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল তুমি ঈমান এনেছো, ঈমান ছেড়ে দাও, আমরা কিন্তু তোকে ছাড়বো না। ঈমান যদি না ছাড়ো তোকে মেরে ফেলবো, তোকে ঈমানের অগ্নি পরীক্ষা নেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঈমানদারের ঈমান এত সোজা না, ঈমানদারের ঈমান এত সোজা। কিন্তু আমরা যারা এখানে উপস্থিত হয়েছি ঈমানের কোনো মূল্য নেই। কথা কয় না? কারণ ঈমান তো পেয়েছি বাপদাদার সূত্র ধরে, যেটা নিজে কষ্ট সাধনা করে অর্জন করে ওটার মূল্য থাকে, যেটার পিছনে কষ্ট হয় না সেটার মূল্য থাকে না। কথা বলেন ঠিক কিনা? যেমন সাইয়্যিদানা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, উমাইয়া ডাক দিয়ে বলে, ও বেলাল ঈমান ছেড়ে দে, আমরা তোকে ছেড়ে দেব, ঈমান যদি না ছেড়ে দেস আমরা কিন্তু তোকে নির্যাতন করব। তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, বললেন ঈমান ছেড়ে দে, আমরা কিন্তু তোকে মেরে ফেলবো। তারা কষ্ট করেছেন, টার্গেট ছিল আখিরাতে সফলতা অর্জন করা, কষ্ট করেছেন, ঈমান নিতে পারে নাই। কারণ ঈমানদারের ঈমান এত সোজা না। ঈমানদারের ঈমানের কাছে বাতিল শক্তি মাথা নত করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওরা কষ্ট করে ঈমান অর্জন করেছে, ঈমান খুঁজে খুঁজে কষ্টি পাথর দিয়ে ঈমানকে পরিষ্কার করে ঈমান এনেছে, ওই ঈমানের দাম ছিল।
ঠিক।
ঈমান কষ্ট করে শত শত মাইল পাড়ি দিয়ে আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে তার হাতে হাত রেখে ঈমানদার হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন। ওনার ঈমানের দাম ছিল। খেয়ে না খেয়ে মার খেয়েছেন, ঈমান ছাড়েন নাই। কিন্তু আমরা তো পেয়েছি বাপদাদার সূত্র ধরে, তো ওই জন্য আমরা এমন মোত্তাকি, এমন ঈমানদার, ঈমানের কোনো মূল্য নেই। কথা বলেন ঠিক কিনা? আজকাল এই ডিজিটাল বাংলার অধিকাংশ যুবক জানে না ঈমান, ঈমানের মৌলিক সাবজেক্টগুলো কি, অধিকাংশ যুবক জানে না। যুবক কথার মধ্যে যে শিরিক করে, যুবক যুবতীর জন্য জীবন দিয়ে দেয়। তোমার জীবন কে দিয়েছে? জীবন কে দিয়েছে? কার জন্য উৎসর্গ করছো? আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুস কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, গোলাম, তোর জীবন, তোর মরণ, তোর নামাজ, তোর কুরবানি সবকিছু কেবলমাত্র কার?
কিন্তু আপনি প্রেমিকার জন্য জীবন দিয়ে দিচ্ছেন, শিরিক করছেন, আপনার আত্মহত্যা হারাম করেছেন, আপনি আপনি সেই কাজটি করলেন। তার মানে দুনিয়ার নারীর দাম আছে, আল্লাহর কোনো দাম আপনার আমার কাছে নেই। যুবক যারা আছেন, আগামীকাল থেকে শিখতে হবে, বাপদাদার সূত্র ধরে ইমানদার হয়ে কোনো লাভ হবে না। আগামীকাল থেকে আপনাকে শিখতে হবে ইমানের মৌলিক বিষয়গুলো কি। যেমন আপনি জবান দিয়ে ইকরার করলেন, আপনাকে ঘোষণা দিতে হবে আজ থেকে আমি আমার রব হচ্ছে আল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। ঘোষণা করে দিলেন, মানুষকে জানিয়ে দিলেন আমি মূর্তি পূজক নই, আমি ব্যক্তি পূজক নই, আমি নেতা পূজক নই, আমি দলবাজি করি না, দলের জন্য শিরিক করি না। আমি ঘোষণা করে দিলাম জীবন দেব আল্লাহর গোলাম, আল্লাহর সাথে শিরিক করব না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। লিল্লাহি তাকবীর।
তাহলে আপনি ঘোষণা করে দিলেন, যুবক ভাই তোমাকে জানতে হবে, ইমানের ঘোষণা করে দিলেন। ঘোষণা করলে হবে না, অন্তরে বিশ্বাস থাকতে হবে। কি থাকতে হবে?
বিশ্বাস।
অন্তরে বিশ্বাস করলেন, তারপরও হবে না। আল্লাহকে যে স্বীকৃতি দিয়েছেন, অন্তরে বিশ্বাস করেছেন, জীবনে যত কাজ, বিবাহ অনুষ্ঠান থেকে নিয়ে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, বিজনেস বলেন, পড়ালেখা বলেন, প্রতিটা কাজ হবে কেবলমাত্র সেই রবের বিধান দিয়ে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা আল্লাহকে মানি, অন্তরে নেই বিশ্বাস, আবার কারো আছে, কিন্তু আল্লাহর আইন আর ভালো লাগে না। আছে না নাই? আছে না নাই? তাহলে যারা মুত্তাকি তারা কেবলমাত্র জান্নাতে যাবে। এই কথা বলার পরে রব্বুল আলামিন বলছেন, যারা মুত্তাকি তাদের কিছু বৈশিষ্ট্য থাকবে। কি থাকবে? বৈশিষ্ট্য থাকবে। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রব্বুল আলামিন বলছেন, যারা মুত্তাকি হয়, যারা পরহেজগার হয়, তাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তারা সুখে দুঃখে দান করে। কি করে? যারা মুত্তাকি হয় তারা সুখে দুঃখে দান করে। আমরা যদি নিজেদেরকে মুত্তাকি দাবি করি, যুবক ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা যদি নিজেকে মুত্তাকি পরহেজগার দাবি করেন, তাহলে রব্বুল আলামিন বলছেন তারা সুখে এবং দুঃখে দান করে। কি করে? সুখে এবং দুঃখে দান করে। কিন্তু আমরা দান করতে চাই না। আপনারা বলুন তো, দান এটা কি হুজুরের কথা নাকি আল্লাহর কথা? আমরা তো মনে করি দান হচ্ছে মাদ্রাসা এবং মসজিদের একটা স্লোগান, হুজুররা কইলে দান করব, নাহলে করব না।
ঠিক।
কিন্তু এটা আল্লাহর কথা। আপনি যদি এটাকে না মানেন আপনার ঈমানই থাকবে না।
ঠিক।
এটা কার কথা? সবাই একটু বলেন কার কথা?
আল্লাহর কথা, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, আমরা সুখে এবং দুঃখে কি করব? দান করব। বেশি আছে বেশি দেব, কম আছে কম দেব। যুবক ভাইয়েরা বেশি বেশি দান করবেন, লাইফটাকে সফল বানিয়ে দেবেন কে?
আল্লাহ।
বেশি বেশি দান করবেন। প্রতি মাসে আপনার জিপি নাম্বারে আপনি নেট খরচ হচ্ছে দুই হাজার, দেড় হাজার, এক হাজার, সাতশো, পাঁচশো, সেখান থেকে অন্তত আপনি নিয়ম করেন, আমি প্রতি মাসে প্রতি জুমায় আমার গ্রামের মসজিদে আমি দুই শত টাকা বরাদ্দ রাখলাম, আমি চার জুমায় পঞ্চাশ পঞ্চাশ দুই শত টাকা বরাদ্দ রাখলাম। এই যে আপনার অর্থগুলো আল্লাহ রাস্তায় যাচ্ছে, আপনাকে অর্থবান বানিয়ে দেবেন একজন, তিনি কে?
আল্লাহ।
কে দেবেন? আমরা চাই বড়লোক হইতে, কিন্তু বড়লোক তো আপনাকে বানাবেন একজন, তিনি কি?
আল্লাহ।
আল্লাহর কাছে যাচ্ছেন না। আপনার সকল ডিমান্ডগুলো পূরণ করতে পারেন একমাত্র আল্লাহ, তার কাছে চাইতে হবে। তাহলে আমরা বেশি বেশি দান করব। সাহাবাই কেরামরা প্রতিযোগিতা করতেন, আমরা দানের কথা কইলে তো উঠে দৌড় দেই। আজকে দেখবেন যারা দানের কথা বলার পরে উঠে দৌড় দেবে, বুঝবেন কোরআনের কথা। কারণ আমি হুজুরের কথা তো নয়। আপনি সূরা আলে ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত বার করেন, আল্লাহ বলছেন যারা মুত্তাকি তাদের বৈশিষ্ট্য, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই। আল্লাহ বলছেন যারা মুত্তাকি হয় তারা সুখে এবং দুঃখে দান করে। এখন যারা উঠে যাবে এই কথাটা শোনার পরে নিঃসন্দেহে বুঝবেন কোরআনের এই কথাটা ভালো লাগে নাই।
ঠিক।
কথা কয় না?
ঠিক।
আপনি দিতে পারলেও বসবেন, না দিতে পারলেও বসবেন, উঠবেন না কেউ। তাহলে দান করব সুখে এবং দুঃখে। মা আপনাদেরকেও বলছি, আপনারাও দান করবেন সুখে এবং দুঃখে। প্রতিযোগিতা হবে দানের, কিসের? যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সাহাবীকে বললেন, আনফিক ইয়া বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও বেলাল তুমি দান করো, কি করো? তুমি দান করো। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যার পরনে সুন্দর জামা কাপড় ছিল না, যার কোন রকম নিজের প্রাইভেসিটা ঢেকে রাখতেন। ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও বেলাল তোমার কাছে নেই তো কি হয়েছে, কিন্তু তোমার রবের ভান্ডারে তো কোনো কমতি নেই। সুবহানাল্লাহ। তোমার কাছে নেই তো কি হয়েছে, তুমি দান করো, তোমার রবের ভান্ডারে কোনো কম নেই। কোন সাহাবীকে বলেছেন? যেই সাহাবীর পরনে সুন্দর জামা ছিল না, কোন রকম নিজের প্রাইভেসিটাকে আগলিয়ে রাখতেন। কিন্তু আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনারা বলুন তো, আমাদের জামা কাপড়ের কোনো ড্রেসের কোনো অভাব আছে? সভাতে এক ড্রেস, জুমার নামাজে এক ড্রেস, বঙ্গভবনে এক ড্রেস, বিয়ের বাড়িতে এক ড্রেস, মেয়ের শ্বশুর বাড়িতে যাবেন আর এক ড্রেস, আছে না নাই? আল্লাহ আপনাকে আমাকে এত দিয়েছেন। সাহাবায়ে কেরামরা বেশি পান নাই, কিন্তু দানের প্রতিযোগিতা করতেন। কিন্তু আমরা পেয়েছি, আমরা আজ দান করতে চাই না।
আজ বেশি পেয়েছি এই জন্য আমরা দান করতে চাই না, কিন্তু সাহাবায়ে কেরামরা প্রতিযোগিতা করতেন, একে অন্যের সাথে প্রতিযোগিতা করতেন, কিভাবে আমি তার চেয়ে বেশি দান করতে পারবো, কিভাবে আমি দানের বেলায় তাকে ঠকিয়ে দিতে পারি, আমি তাকে বেশি, তার চেয়ে বেশি দান করব। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা কি করব?
দান করব,
দান করব। দান করতে রাজি আছি না নাই?
ইনশাআল্লাহ।
সম্পদ দিয়েছেন কে?
আল্লাহ।
এই সম্পদগুলো যারা আল্লাহর রাস্তায় ইনভেস্ট করবে না, মরণ তো আমাদের মনে হয় হবে না।
হবে।
কার কার মরণ হবে না হাত তোলেন। হ্যাঁ, মরণ সবার হবে, সবাইকে মরতে হবে, যেতে হবে, এসেছি যেতে হবে, মরণ হবেই হবে, এটা নিশ্চিত। মরণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এসেছি প্রাণ আছে, মরতেই হবে, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
হবে।
জানি মরণ হবে এটা নিশ্চিত, তবে জানি না কবে মরণ হবে। জানি মরণ হবে, কবে মরতে হবে সেটা কিন্তু আমরা জানি না। মরণ এমন একটা বিষয় যা মরণের সময় হয়, এটা কারো কাছে শেয়ার করা যায় না। কথা বলেন ঠিক কিনা? মরণের বাস্তবতা কারো কাছে শেয়ার করা যায় না। মরণ কিন্তু হবেই, তবে তারাই সফল হবে যারা নিজের সাড়ে তিন হাত বডি থেকে নিয়ে প্রতিটা অ্যাবিলিটি, তার যত অ্যাবিলিটি আছে সব কিছু আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবে, ইনভেস্ট করতে পারবে, কেবল তারাই সফল হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে সম্পদ দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহর রাস্তায় দিতে তো কোনো সমস্যা নেই। মসজিদে দিলে আল্লাহর রাস্তায় যাবে, মাদ্রাসায় দিলে আল্লাহর রাস্তায় যাবে, ক্ষুধার্তর মুখে খাবার উঠিয়ে দিলে ওটা আল্লাহর রাস্তায় যাবে। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ চিকিৎসা নিতে পারছে না, অসুস্থ, অর্থ নেই, আপনি তাকে দিয়ে দিলেন, ওটা আল্লাহর রাস্তায় যাবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের কল্যাণমূলক কাজ করেছেন, এটা সাদকায়ে জারিয়া, মরণের পরে অটোমেটিক কবরে পৌঁছতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি দুনিয়া বুঝলেন, আখিরাত বুঝলেন না। মরণটা, কবরটা কত একাকিত্ব, আখিরাতের দিবসটা কত একাকিত্ব। কবরে চলে গেলেন। আপনি যখন ক্ষমতায় ছিলেন, টাকাওয়ালা, কত বাড়ি গাড়ি শান শওকত, চতুর সাইড দিয়ে কত সঙ্গী কত সাথী, আপনার দুটো স্ত্রী ছিল, কোনো শূন্যতা ছিল না। কিন্তু আপনি যখন মরে গেলেন, মরণের পরে বড্ড একা হয়ে গেলেন। মরণের পরে যুবক তুমি বড্ড একা হয়ে গেছো। তোমার মতো পনেরো সতেরো বৎসর বয়স, তোমার মতো যুবক আজ মরে কি মরে না? মরণের পরে তুমি বড্ড একা হয়ে গেলে।
কত তোমার শখের মানুষ ছিল, যেই মানুষগুলো আজ তোমার পাশে নেই, তুমি বড্ড একা হয়ে গেছো। শখের সেই দামি জামাটা টান দিয়ে দিয়ে খুলে ফেলা হবে, হাতটা বাঁকা হয়ে গেছে, জামাটা বের হতে চায় না, টান দিয়ে হাসকা টান দিয়ে বের করে জামাটা কেড়ে নেওয়া হবে। আপনার যে শখের ঘরটা ছিল টান দিয়ে দিয়ে বের করা হবে, বের করে আপনাকে ঠান্ডা পানি গরম পানি দিয়ে আপনাকে গোসল করিয়ে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটা স্থানে, যেই স্থানে আপনি দিনের বেলা যাইতেও ভয় করতেন। কথা বলেন, ওই জায়গাটা হচ্ছে সাপ বিচ্ছুর জায়গা, বড় অন্ধকার। আপনাকে সেই জঙ্গলের মধ্যে রেখে আসা হবে। আপনার হাতে কোনো লাইট নেই, কোনো বাতি নেই, লাঠি নেই। আপনাকে আপনাকে কবরে রাখা হলো। কবরে রাখার পরে আপনার বুকের মধ্যে মন মন মাটি চাপা দেওয়া হচ্ছে, ঘরটা অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকার যেন ফুরাতে চায় না। আপনি আমি ফিল করি তো যুবক ভাই, চোখটা একটু বন্ধ করুন। আপনার কত ভাই আপনার সামনে মরে গেছে। কবরে যখন রাখা হয়েছে, আপনি কি কবরের দিকে তাকিয়ে দেখেছেন? কবরটা কত সংকীর্ণ একটা জায়গা। দুনিয়ার মুখে আপনি যে খাটে ঘুমাতেন, বড় খাটটা হয় না, মনে হয় আরো প্রশস্ত হলে বেশি ভালো হয়। কবরে এত ছোট্ট জায়গা, ওখানে আপনাকে রাখা হবে। আপনি যদি আল্লাহকে সন্তুষ্টি করে যেতে পারে, কবর আর কবর থাকবে না, সেটা হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাই, আমরা যারা আছি, আপনার জীবন মরণ সম্পদ সবকিছু আমরা আল্লাহর রাস্তায় দান করতে রাজি আছি না নাই? আছি না নাই? আল্লাহ কবুল করুন, সবাই পড়েন আমিন। আমরা প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহর ঘর মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীর মাহফিল আমরা একটু খুশি খুশি বলি, হুজুর আমি এই মসজিদের উন্নয়নের জন্য আমি এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, এক মণ ধান, আলু আছে না, দুই মণ আলু দেব, এক এক হাজার টাকা দেব, যে যা পারেন দ্রুত একটু বলেন। মৃত মা জীবিত বাবার জন্য এক হাজার টাকা দিয়েছেন। শান্ত শান্ত ভাই মা মৃত জীবিত বাবার জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা দান করেছেন। রব্বুল আলামিন শান্ত ভাইয়ের দানকে কবুল করেন, সবাই আমিন পড়েন। মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সবাই পড়েন আমিন। এতক্ষণ ওয়াজ শুনে এটাই বুঝলেন, উঠে উঠে যাওয়া লাগবে এখন।
ঠিক আছে, যান। নিজেদেরকে খুব চালাক ভাবছেন নাকি? হ্যাঁ, খুব চালাক। যান না, এই চালাকি থাকবে না তো, খাটবে না এগুলো। থাকেন, বসে থাকেন, দোয়া করে একসাথে যাব। দিলে দেবেন, না দিলে না দেবেন, বসে থাকেন। আমি কালেকশনের বক্তা নয়, একটা সৌন্দর্যের মধ্য দিয়ে বলেছি, যাক যাক ভালো লাগবে তারা তারা দেবে, না দিলে না দেবে। যুবক ভাই যারা আছেন, আপনি আপনার অর্থকে মসজিদ মাদ্রাসার জন্য ইনভেস্ট করুন। আজকে মসজিদের উন্নয়নের জন্য আপনি এক হাজার টাকা দিতে পারেন, কারণ আপনার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, যারা মসজিদ নির্মাণ করে আমি তাদের জন্য জান্নাতের মধ্যে সুন্দর একটা ঘর নির্মাণ করে দেই।
সুবহানাল্লাহ।
আজকে যদি আপনি দান করেন মসজিদকে সুন্দর করবার জন্য, মসজিদ নির্মাণ করবার জন্য আপনি যদি দান করেন, জান্নাতে আপনার জন্য সুন্দর একটা ঘরের বানিয়ে দেবেন একজন সত্তা, তিনি কে? তাহলে আজকে সময় জান্নাতে ঘর বুকিং দেওয়ার, কথা বলেন ঠিক কিনা? আপনি যখন সৌদিতে যান, হজে যাচ্ছেন, যাবার আগে আপনি হোস্টেল বুকিং দিচ্ছেন, কথা বলেন ঠিক কিনা? দেখছেন এটা হবে না, ওটা ভালো, ওটা কাছে, এটা কষ্ট কম হবে। আপনি যে মরবেন, মরণের পরে জান্নাত বুকিং দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আমরা জান্নাত বুকিং দেবার জন্য আমরা নিজেরা দান করব, আরেকজনকে দান করার জন্য উৎসাহিত প্রদান করব ইনশাআল্লাহ। মোহাম্মদ বেলাল হোসেন ভাই, পরিচালক কি বর্ষা ডেকোরেটর, কোথায় এটা কি লিখছে? আচ্ছা এখানকার প্রিয় ভাই কি লিখছি এটা? আচ্ছা পৌরসভা তিন নম্বর ওয়ার্ড, দোয়াচে দুই মসজিদের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন। লিল্লাহে তাকবীর, রব্বুল আলামিন প্রিয় ভাইয়ের দানকে কবুল করেন, তার ডেকোরেটরকে কবুল করেন, সবাই পড়েন আমিন। যারা লিখবেন একটু পরিষ্কার হাতের লেখা দেবেন। প্রিয় ভাইয়ের ডেকোরেটরকে দিনের জন্য কবুল করুন, সবাই পড়েন আমিন। আজকে অনেকে বিজনেস করে, তারা অর্থ ইনভেস্ট করেছে, সাউন্ড সিস্টেম আছে, ডেকোরেটর আছে, তারা গান বাজনায় দেয়, দেয় কি দেয় না? কিন্তু অনেক ডেকোরেটর তারা আজকে তাফসির মাহফিলের অ্যারেঞ্জগুলোতে তাদের অর্থ বিনিয়োগ করে মাইক দিচ্ছে, সাউন্ড সিস্টেম দিচ্ছে। আজকে মিডিয়ার ভাইয়েরা কাজ করছে, আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দিনের জন্য কবুল করুন, কাল কিয়ামতের মুসিবতের দিন জান্নাতের ফায়সালা করে দেন, সবাই পড়েন আমিন। ভাইজান দ্রুত বলেন, দেরি করা যাবে না, রাত হয়ে যাচ্ছে। আর কে আছেন? একটু দ্রুত বলেন।
মোহাম্মদ রাব্বি ও শামীম, মৃত রাব্বি ও শামীম ভাইয়ের দোয়া কি পাঁচ হাজার পাঁচশো এবং পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়েছেন। মৃত রাব্বি ও শামীম ভাইয়ের জন্য দোয়া চেয়ে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়েছেন। রব্বুল আলামিন তাদের দানগুলোকে কবুল করেন। প্রিয় ভাই, দুটো ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সবাই পড়েন আমিন। তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, সবাই পড়েন আমিন। মোহাম্মদ সুমন ভাই বাবা মার জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা দিয়েছেন। রব্বুল আলামিন সুমন ভাইয়ের দানকে কবুল করেন, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, সবাই পড়েন আমিন। কি আলু দেবেন এরকম কেউ নেই? আলু দিতে পারেন, ধান দিতে পারেন, দেয় না এরকম ধান আলু এরকম কেউ নেই? ভাইজান সময় নেব না, আমি বারোটা কোথাও পার করি না, বারোটা পার করা যাবে না, দ্রুত বলে ফেলেন। সামনে থেকে আমি কি পাবো না? সামনে থেকে যুবক ভাই যারা আছেন, যুবকদের দান তো অনেক জায়গায় দেখা যায় চারজন পাঁচজন যুবক মিলে দান করছে তারা। এখানেও ছাত্র ভাইয়েরা আছে না? ছাত্র ভাইয়েরা দান করতে পারে। ছাত্র ভাইয়েরা পাঁচজন দুইজন মিলে এক বস্তা সিমেন্ট দুই বস্তা সিমেন্ট দিতে পারেন, এক হাজার টাকা দিতে পারেন। হুজুর আমরা পাঁচজন বন্ধু মিলে পাঁচ হাজার টাকা, এরকম আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে দিনের জন্য কবুল করুন, আমাদের দানগুলোকে কবুল করুন, সবাই পড়েন আমিন। জামিরুল অসুস্থ বাবার জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা দান করেছেন। রব্বুল আলামিন জামিরুল ভাইয়ের দানকে কবুল করেন, বাবাকে খুব দ্রুত শেফা আজিলা কামেলা দায়মা নসিব করুন, সবাই পড়েন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দূরে কাছে যে যেখান থেকে দান করেছেন প্রত্যেকের দানগুলোকে কবুল করুন। আমরা এখন দোয়া করব, যারা যেখানে আছেন বসে পড়ুন, যারা ঘোরাফেরা করছেন প্যান্ডেলে চলে আসুন, আমরা দোয়া করে একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ। কেউ কথা বলবেন কি? আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আ'ইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বুল আলামিন ছোট ধাপ জামে মসজিদের উন্নয়ন কল্পে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল শেষে আমরা সবাই ভিক্ষুকের মতো দুটো হাত বাড়িয়েছি। আল্লাহ তাআলা আমরা যারা কিছু পাওয়ার আশায় ছেলে প্যান্ডেল থেকে যুবক ভাই সহ মুরব্বী বাবারা হাত উঠিয়েছে, মহিলা প্যান্ডেল থেকে মায়েরা হাত উঠিয়েছে, আল্লাহ তাআলা আমরা সবাই পাওয়ার আশায় হাত উঠিয়েছি। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়িয়েছি, জানি না কোন ভাই নিজের হাতে নিজের মাকে কবরের মধ্যে দাফন করে দিয়েছে। আল্লাহ তাআলা এখানে এমন ভাই থাকতে পারে নিজের হাতে নিজের বাবাকে কবরে নামিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বাড়িতে গিয়ে দেখবে মা যে পানের পানদান থেকে পান খেত, বাবা যে খাটের মধ্যে শুয়ে থাকতো। আল্লাহ তাআলা জনম দুঃখিনী মা বাবার স্মৃতিগুলো সন্তানকে কাঁদায়, মাকে মা বলে ডাক দিতে পারে না, বাবাকে বাবা বলে ডাক দিতে পারে না। আল্লাহ তাআলা ওই রকম জনম দুঃখিনী মা বাবা যারা হারিয়েছে, মা বাবার কবর গুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা অনেক ভাই মা বাবার রুহের মাগফিরাত দান করেছেন, আল্লাহ তাআলা মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তাআলা দানের সওয়াব মা বাবার কবরের মধ্যে আপনি পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মধ্য থেকে রক্তের বন্ধন ছিন্ন করে যারা গহীন কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকেও আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাআলা আজকের এই মসজিদের উন্নয়নের জন্য যারা দূরে কাছে গোপনে প্রকাশ্যে।